দ্বীনি সংগঠন আল-আমিন কিশোর ও যুব কাফেলার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। কামাল উদ্দিন জয়, কক্সবাজার। উখিয়া উপজেলাধীন হলদিয়া পালং ইউনিয়নের সামাজিক ও দ্বীনি সংগঠন আল-আমিন কিশোর ও যুব কাফেলার উদ্যোগে এলাকাবাসীর সম্মানে গণ ইফতার মাহফিল সংগঠনের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে সেক্রেটারি মোহাম্মদ সাইফির সঞ্চালনায় সহসভাপতি মোহাম্মদ ইলিয়াসের কোরআন তেলাওয়াতের মাধ্যমে হলদিয়া পাতাবাড়ি মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উখিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব সরোয়ার জাহান চৌধুরী। প্রধান বক্তা হিসেবে মাহে রমজানের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আলোচনা করেন কক্সবাজার সরকারি কলেজের খতিব মাওলানা সুলতান আহমদ সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৪ নং ওয়ার্ড ইউপি সদস্য জনাব তুর্জয় চৌধুরী রিগ্যান। এছাড়াও রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় নেতৃবৃন্দ ও এলাকার সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন। সমাপনী শুভেচ্ছা বক্তব্য সংগঠনের সভাপতি মুহাম্মদ সাইফুল ইসলাম মেহমান কাফেলার দায়িত্বশীল সদস্য ও উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং আগামী যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য সকলের প্রতি আহ্বান জানান। সর্বশেষ পাতাবাড়ি এহিয়া উস সুন্নাহ মাদ্রাসার ভারপ্রাপ্ত পরিচালক মাওলানা ফরিদুল আলম সাহেবের মোনাজাতের মাধ্যমে গণ ইফতার মাহফিল সম্পন্ন হয়।
একটা ঘরের যেমন চারিপাশে পিলার থাকে, যে পিলারগুলোর উপর ঘরটা শক্তভাবে থাকে, আমাদের ইসলাম ধর্ম ঠিক তেমন পাঁচটা জিনিসের উপর ইসলাম ধর্ম, আমাদের ইসলাম ধর্ম টিকে আছে। এই পাঁচটা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করতে পারলে, এই পাঁচটা জিনিসের উপর যদি আমরা চর্চা করতে পারি আমাদের জীবনে, আমাদের মৃত্যুর আগ পর্যন্ত, তাহলে আমরা পরিপূর্ণ ইসলামের পথে থাকব। তার মধ্যে এই রোজা, 12 মাসের মধ্যে এক মাস রোজা রাখা, সিয়াম সাধনা হলো আমাদের ইসলাম ধর্মের অন্যতম আকীদা। আর আমরা সেই ধর্ম অবলম্বী বলে আজকে আমরা আমাদের রোজার বয়স হওয়ার পর থেকে অদ্যবধি পর্যন্ত আমরা সবাই এই 30 রোজা করে আসছি। রোজার তাৎপর্য সুলতান ভাই খুব সুন্দরভাবে বলেছেন, আমি বিশেষ কিছু বলবো না। এই রোজা না রাখলে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু আসবে না, কিন্তু এই রোজা যদি পালন না করি আমরা, তাহলে আমরা নিজেকেই ধ্বংস করে দেব।
রোজা আমাদের জন্য ফরজ করেছে আল্লাহ। আমার মুনিব, আমার সৃষ্টিকর্তা যিনি, তিনি আমার জন্য ফরজ করেছেন একটা জিনিস। সেই জিনিস যদি আমি না করি, সেই নিয়ম যদি আমি পালন না করি, তাহলে আমার মুনিব, আমার মালিক, আমার স্রষ্টা, যিনি আমার জীবন এবং মৃত্যুর মালিক, তিনি আমাকে কিন্তু শাস্তি দেবেন। তাই আমি সবাইকে বলবো, আমাদের যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস আছে, যতক্ষণ পর্যন্ত এই রোজা রাখার মতো শারীরিক সামর্থ্য আমাদের থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই ইসলামের অন্যতম ফরজ রোজাকে আমরা সারা পরিবারের মধ্যে, সমাজের মধ্যে এবং রাষ্ট্রের মধ্যে আমাদেরকে এটা জারি করে রাখতে হবে। আজকে আমরা, আমার সন্তান যদি এই ফরজ আদায় না করে, আমার সমাজ যদি ফরজ আদায় কম করে, আমার আত্মীয় স্বজন যদি এই ফরজ আদায় যদি না করে, তাহলে সেটার গুনার ভাগীর কিন্তু আমারও হতে হবে। আমরা যারা দায়িত্বশীল আছি, আমরা সমাজের যারা বিভিন্ন মুরব্বিয়ারা কাজ করি, তাদের অবশ্যই উচিত আমাদের সমাজের কারা এই রোজা রাখছে না ইচ্ছা করে, কোন কোন ব্যক্তি, কোন কোন পরিবারের সদস্য ইচ্ছাকৃতভাবে রোজা রাখার সামর্থ্য থাকার পরও রোজা রাখছে না, তাদের থেকে জবাব দিতে হবে। যারা ইসলামের দুশ্মন, যারা ইসলাম এর বিরুদ্ধে কথা বলেছিল, ওই মানুষের রাজনীতি বাংলাদেশে আর কখনো হবে না। তাদের রাজনীতি খতম হয়ে গেছে। তাদের রাজনীতি আর বাংলাদেশে কোনোদিন আসবে না। তারা দিল্লিতেই চলে গেছে, দিল্লিতেই তাদের মরণ হবে, দিল্লিতে তাদের বসবাস হবে, তারা এই বাংলাদেশে আসতে পারবে না। তাই প্রিয় ভাই, আপনাদেরকে বলছি, আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা সুন্দর গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে দিয়েছে, যে গণতান্ত্রিক পরিবেশে আমরা আমাদের ধর্মকর্ম, আমাদের মত প্রকাশের স্বাধীনতা, আমাদের রাজনীতি করার স্বাধীনতা, আমাদের সবকিছু চিন্তা ভাবনা করার ক্ষমতা দিয়েছে এই 5ই আগস্টের পর। সুতরাং আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায়ের মাধ্যমে এই 5ই আগস্ট যে কারণে সৃষ্টি হয়েছিল, ছাত্র জনতা আমরা সকলে মিলে সেই 5 আগস্টের মাধ্যমে যেন বাংলাদেশকে আমরা সুন্দর মানবিক বাংলাদেশ করে করতে পারি, সেই কাজ করে আমাদেরকে যেতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি আর বক্তব্য বেশি করে রাখবো না, ইফতারের টাইম হয়ে গেছে। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আর এই এলাকার সবাইকে বলবো, সমাজের মধ্যে ফ্যাসাদ সৃষ্টি করে থাকবেন না। ফ্যাসাদ সৃষ্টি করা মানে নিজের মধ্যে একটা ক্ষত সৃষ্টি করা। ফ্যাসাদ সৃষ্টি না করে নিজেরা নিজেদের মধ্যে সুন্দরভাবে থেকে নিজেদের মধ্যে কোনো বিবাদ যদি হয় সেগুলো নিজেরাই মিটমাট করে আমরা একত্রে থেকে আমাদের সুন্দর একটা জীবন যাপন করে যাব।